শ্রাদ্ধে একটা গোদান করা হয়, আর গীতা ভাগবতের যদি একটা শ্লোক অধ্যয়ন করা হয়, তাহলে সেখানে 4000 গোদান হয়। এটার মাত্রাটা কত বেশি, মানে বেশি দেখুন, যে একটা গোদান করতে কত কষ্ট হয় আমাদের, তাই না? তাই অনেকে কিন্তু এখন আর করতে পারে না কাজটা। হ্যাঁ, 200, 400, 500, 1000 টাকা দিয়ে বলে যে, "কর্তা, আপনি এটা দান করে ফেলুন, মূল্য দিয়ে দিলাম।" হ্যাঁ, 1000 টাকা দিয়ে কি গরু পাওয়া যায়? কি গো, 500 টাকা দিয়ে পাওয়া যায়? মূল্য হয়? মূল্য কিন্তু হয় না। তাহলে আমাদের কিন্তু পূর্ণ দান, এটা কিন্তু পূর্ণ দান নয়। আমি জিনিসটা দিতে পারিনি, এটা কি পূর্ণ দান হলো? হয় না। এই জন্য কলিকালে জীবের জন্য একটা সুব্যবস্থা করা হলো। কারণ ভগবান তো জানেন যে ওরা তো গোদান করতে পারবে না, কিনতেই পারবে না, দানটা করবে কি করে, এত দাম হয়ে যাবে, তাই না? তাই একটা সুব্যবস্থা করা হলো, টাকা ছাড়া গোদানের ব্যবস্থা। এই জন্য গীতা ভাগবত কারো কল্যাণ যদি করতে চান, তাহলে এটাই হলো সর্বোত্তম, যেখানে একটা করে শ্লোক, একটা করে শ্লোকের সঙ্গে 4000 গোদান। তাহলে কোনটা ভালো? আমরা কষ্ট করে একটাই করতে পারি না, আর এটার আয়োজন করলে এক প্রতি শ্লোকে শ্লোকে 4000 গোদানের ফল পেয়ে যাবে। তাহলে তার চাইতে ভালো আর কি চান? হ্যাঁ, বাড়িতে বেশি কিছু করতে না পারেন, পূর্বপুরুষের কল্যাণার্থে প্রতি বছর একবার করে হলেও এই গীতা ভাগবতের আয়োজন করবেন, আর একটু জীব সেবার মানে বৈষ্ণব সেবার আয়োজন করবেন। এই দুইটা কাজ প্রতি গৃহে প্রতি বছর করবেন। বেশি করতে না পারেন, অল্প করবেন। অল্প দিয়েও কিন্তু বড় কাজ হয়। অল্প গীতা ভাগবত পড়লেও অনেক বড় কাজ হয়। হ্যাঁ, একজন বৈষ্ণব সেবা করলে 1 কোটি সেবা হয়। আপনি যদি বেশি করতে না পারেন, তাহলে অল্প তো করাতে পারবেন। যদি বেশি করতে না পারেন, এক সিদ্ধ মানে একটা খিচুড়ি রান্না করে একটু হাতে হাতে তো দিতে পারবেন। এই সামর্থ্য তো সকলেরই আছে, তাই না? তাই এই অভ্যাসটা করুন, এতে গৃহের কল্যাণ হবে। যমরাজ বলছেন, ওই গৃহ আমি সযত্নে পরিত্যাগ করি, হে যমদূতগণ, তোমরা ওই গৃহে প্রবেশ করো না, কারণ প্রতি বৎসর একবার গীতা ভাগবত বাড়িতে অধ্যয়ন হয়েছে, তাদের বৈষ্ণব দর্শন হয়েছে, একটু প্রসাদের ব্যবস্থা করেছে, তাই ওই গৃহে তোমরা যেও না। হরে কৃষ্ণ। তাই এটা বিশাল কাজ, কম খরচে লাভ বেশি। সবাই করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।